আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে এই ধাড়িটা আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক কাহিনীর পর বাঁশ, কাঠ, খড়ি, তিরপল, টিন দিয়ে আজকে আমরা এখন পর্যন্ত শেষ করতে পারি নাই, কিন্তু আমাদের আশা আল্লাহর কাছে একটু সময় আছে, এই মাটিটা নামে দিলে আমাদের কাজটা শেষ হবে। প্রিয় দর্শক, আসলে অনেক চেষ্টা ছিল যে আমরা মাছ চাষ করবই, এই দূরের খেয়াগুলো আর দেখতে পাচ্ছেন না। আমরা একটা টিন দিছি ভিতরে, দুই সাইড দিয়ে তিরপল দিছি, আবার মাটি চাপা দিচ্ছি। আমরা সব সময় যে চেষ্টাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অনেক কষ্ট, সকাল থেকে আজকে জুমের দিন, তখন থেকে আসে আমরা কাজ শুরু করছি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের আশা ছিল যে এটাকে শেষ করে দেব, ইনশাল্লাহ আমরা যেন শেষ করতে পারি। আপনারা দোয়া করবেন। এখানে বাঁশ কাটার কাজ চলতেছে, যেভাবে সুন্দর করে একটা পরিবেশ করো, ওই দিক দিয়ে এন্দুর বা এই দিক দিয়ে এন্দুর ঢুকে আমাদের যে ক্ষতিটা করতো এটা যেন করতে না পারে, এরই লক্ষ্যে এই কাজটা করা। এখন জানি না আমরা কতটুকু আমাদের মাছকে নিরাপদ দেবো। আল্লাহ যেন আমাকে আর হয়রানি না করায় আমি আল্লাহর কাছে চাচ্ছি, আপনাদের কাছে চাচ্ছি। আমি এই পুকুরটাতে আমাদের সর্বোচ্চ খরচটা আমি করছি। এটা একটা বিলের মাঝখানে, জমিটাও লিজকৃত ছিল দশ বছরের, তার এই দেখতে দেখতে পাঁচ বছর জীবন থেকে চলে গেল। এই বছর যদি আমি একটু ভালো না করতে পারি তাহলে এই লিজের টাকা, এই গাধায় গাধায় যে টাকা খরচ, সব মিলে যে আমার একটা আর্থিক অবস্থা, সেটা কিন্তু আসলে প্রিয় দর্শক এ করবে না। তাই আমরা এইভাবে করলাম। আপনারা কত ভালো ভালো পুকুর আছে কিন্তু সেইটাতেই করতে চান না, কিন্তু আমরা দেখেন কত কষ্ট করে কত সাধনার পর আমরা এই জায়গাগুলোতে এইভাবে কাজ করছি। আলহামদুলিল্লাহ আমাদের আজকে এটা শেষ হলো। ওই বাউন্ডারিগুলাও এক করে আমরা দ্রুত গতিতে মাছ নিয়ে এবার কাজ করবো। আমরা সামনে এবার মাছ নিয়ে কাজ করতে পারি না, অন্যান্য পুকুরগুলো আমরা ছেঁচে ফেলছি, মাছ ধরা মানে সব মিলে এবার একটা নতুন পুকুরও এখানে তৈরি হচ্ছে। আমরা সব মিলে ইনশাল্লাহ চেষ্টা করতেছি। আমার চেষ্টা চলমান, আমি কোনোদিনই ফেলটাকে মানে নেই নাই। আপনারা একবার ফেল করলে আর করেন না, আমরা যতবার ফেল করি ততবার আরও বেশি করে ইচ্ছা তৈরি করি যাতে করে আমরা সেটাকে রিমুভ করতে পারি। আপনারা দোয়া করবেন আমাদের যেন এটা আল্লাহ কবুল করে, আমরা যেন করতে পারি। আমাদের থিওরি যেন আল্লাহ এবার ভুল না করে। এবার যদি ভুল হয়ে যায় তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আজ এই শেষটা দেখালাম। আপনারা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।